আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখছেন জিন ও যাদুর কোরআনী সমাধান ইউটিউব চ্যানেল। সাথে আছি আমি হাফেজ মুহাম্মদ মেহেদী হাসান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দীর্ঘদিন ভিডিও না দিতে পারার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি জিন জাদুর তদবির করার পাশাপাশি একটি কোম্পানিতে জব করতাম, তাই অনেক ব্যস্ত থাকতাম। যেহেতু জব করি, পাশাপাশি জিন জাদুর চিকিৎসা করি এবং নিজের পরিবার আছে, ফ্যামিলি আছে, তাদেরকেও সময় দেওয়া লাগে। তাই নিয়মিত ভিডিও দিতে ইচ্ছে থাকলেও দিতে পারি না। এজন্য চাকরি থেকে চলে এসেছি, জবটা ছেড়ে দিয়েছি। এখন থেকে ইনশাআল্লাহ নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি অনেকে আমার কাছ থেকে তদবিরের কিতাব, কালি, কলম নেওয়ার জন্য ফোন দিতেন, এস এম এস করতেন, দিতে পারতাম না। আগে বিক্রি করতাম, মাঝে ব্যস্ততার কারণে এটা অফ করে দিয়েছিলাম। ইনশাল্লাহ অতি শীঘ্রই আবার কলম, কালি এবং তদবিরের কিতাব বিক্রি শুরু করব। পাশাপাশি আগে আমি জিন ও জাদুর চিকিৎসা শিখাইতাম, তদবির শিখাইতাম, কোরআন ও হাদিসের আলোকে জিন জাদুর চিকিৎসা শিখাইতাম। ব্যস্ততার কারণে মাঝে অনেক দিন সেটা অফ রেখেছিলাম, ইনশাল্লাহ আবার শুরু করিব। এবং আজকে আমি আপনাদের সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলার রহমতে আমি কি করতে পারি, নিয়মিত আপনাদেরকে জিন ও জাদু সম্বন্ধে বিভিন্ন তদবির সম্বন্ধে ভিডিও দিতে পারি, শিখাইতে পারি। পাশাপাশি পবিত্র উমরা করার জন্য পাসপোর্ট করেছি আমি এবং আমার বাবা অর্থাৎ পিতাকে নিয়ে উমরা হজ পালন করার নিয়তে পাসপোর্ট করেছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, অর্থাৎ আমার পিতাকে নিয়ে সুন্দরভাবে উমরা হজ যেন পালন করতে পারি, আল্লাহর ঘর কাবা তোয়াফ করা এবং নবীর রোজা জিয়ারত সুন্দরভাবে যেন করতে পারি, অতি শীঘ্রই যেন যেতে পারি। এজন্য আপনাদের সবার কাছে দোয়া চেয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।